বন্ধুরা, আমাদের এই চ্যানেলে এর আগে বিভিন্ন রকম বিষাক্ত এবং অবিষাক্ত সাপ নিয়ে আমরা আলোচনা করেছি, যে সাপগুলোর অনেকগুলোর সম্পর্কেই হয়তো আপনি শুনেছেন অথবা দেখেছেন। কিন্তু আজ আমরা এই ভিডিওর মাধ্যমে যে সাপটির কথা জানব সেই সাপটির সম্পর্কে হয়তো কেউ শোনেননি বা কোনোদিন দেখেননি। যদিও সাপটি একটি অবিষাক্ত প্রকৃতির সাপ, কিন্তু শুধুমাত্র তার দৈহিক সৌন্দর্যের কারণে সাপটি সকলের দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য করবে। তাহলে চলুন আমরাও সেই সুন্দর সাপটি সম্পর্কে কিছু জেনে নিই। বন্ধুরা, এটি হলো সেই সাপ যেটিকে ইংরেজিতে Xenodermus বলা হয়, যাকে আমরা বাংলায় ড্রাগন সাপ বলে চিনি। এটিকে জাভা দ্বীপপুঞ্জের লোকেরা জাভান মাড স্নেক বলে। এটি একটি ছোট অবিষাক্ত আধা ফসরিয়াল সাপের প্রজাতি। এই প্রজাতিটি তাদের বৈশিষ্ট্যযুক্ত পৃষ্ঠীয় স্কেল এবং আকর্ষণীয় প্রতিরক্ষা ব্যবস্থার জন্য সবচেয়ে বেশি পরিচিত, যেখানে তারা হুমকির মুখে তাদের পুরো শরীরকে শক্ত করে ফেলে। সাপটি নিশাচর এবং ব্যাঙ, টিকটিকি ও ছোট মাছ খেয়ে বেঁচে থাকে। তারা প্রায়শই একবার বন্দি অবস্থায় মারা যায়। Xenodermus জাভানিকাস মালয়েশিয়া, থাইল্যান্ড, মিয়ানমারের দক্ষিণতম প্রান্ত থেকে বৃহত্তর সুন্দা দ্বীপপুঞ্জের কিছু অংশে পাওয়া যায়। এটি বন, জলাভূমি এবং ধানের ক্ষেতসহ জলের কাছাকাছি স্যাঁতসেঁতে এলাকায় বাস করতে ভালোবাসে। এদের সাধারণত সমুদ্র থেকে পাঁচশো থেকে হাজার মিটার উচ্চতায় দেখতে পাওয়া যায়। ড্রাগন সাপের একটি স্বতন্ত্র মাথা এবং লম্বা লেজ রয়েছে। শরীরটি সরু এবং সংকুচিত এবং দৈর্ঘ্যে প্রায় পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। লেজের দৈর্ঘ্য এবং ক্লোকাল ভেন্ট পরীক্ষা করে হেমিপেনিয়াল বুলজের উপস্থিতির জন্য পুরুষদের থেকে নারীদেরকে আলাদা করা যেতে পারে। ড্রাগন সাপের স্ত্রীরা পুরুষদের চেয়ে আকারে বড় হয়। এই সাপগুলো যখন কোনো হুমকির সম্মুখীন হয় তখন অদ্ভুতভাবে এরা তাদের পুরো শরীরকে শক্ত করে ফেলে এবং এই সময় শরীর থেকে একটি দুর্গন্ধযুক্ত গন্ধও নির্গত করতে পারে। এই সাপগুলোর জীবন ধারণের জন্য কোনো বড় হুমকি নেই বলে মনে করা হয়। বন্ধুরা, ছোট্ট এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।